নওগাঁয় রমজান উপলক্ষে সুলভ মূল্যে দুধ, ডিম ও গরুর মাংস বিক্রি শুরু। নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন পবিত্র রমজান মাসকে সামনে রেখে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার কথা বিবেচনা করে নওগাঁ জেলা প্রশাসন ও জেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে ন্যায্য মূল্যে দুধ, ডিম ও গরুর মাংস বিক্রির কার্যক্রম শুরু হয়েছে। শুক্রবার সকাল 10:30টায় নওগাঁ সদর উপজেলা চত্বরে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। উদ্বোধনী অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইবনুল আবেদিন, নবাগত সহকারী কমিশনার, জেলা ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের কর্মকর্তারা এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। এ সময় জেলা প্রশাসক বলেন, রমজান মাসে নিম্ন ও মধ্যবিত্ত মানুষের খাদ্য সামগ্রী ক্রয় ক্ষমতার কথা মাথায় রেখেই এই উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে তারা স্বল্প মূল্যে প্রয়োজনীয় প্রাণীজ আমিষ ও অন্যান্য খাদ্য সামগ্রী সংগ্রহ করতে পারে।
750 টাকা দিয়ে গরুর মাংস কেনাটা খুবই কঠিন, কিংবা অনেকে ধরেন যে 1 কেজি মাংস কেনার সামর্থ্য নাই, কিন্তু রমজান মাসে একটা ভালো পুষ্টিকর খাবার দরকার, তাদের জন্য আমরা 250 গ্রাম পর্যন্ত মাংস বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি এবং প্রতি কেজি মাংসের দাম 620 টাকা। সারা জেলা জুড়ে আমাদের উপজেলা প্রশাসন থেকে 11টি উপজেলায় এই উদ্যোগটা আমরা নিয়েছি। আমাদের।
এই বিশেষ উদ্যোগের আওতায় গরুর মাংস প্রতি কেজি 620 টাকা, চিনি প্রতি কেজি 125 টাকা, মুড়ি প্রতি কেজি 92 টাকা, চিরা প্রতি কেজি ভাজা 90 টাকা, কাঁচা 68 টাকা, ছোলা প্রতি কেজি 100 টাকা, মসুর ডাল প্রতি কেজি 100 টাকা, সরিষার তেল প্রতি লিটার 180 টাকা এবং ডিম প্রতি হালি 40 টাকায় বিক্রি করা হচ্ছে। বিশেষভাবে রমজান মাস জুড়ে গরুর মাংস প্রতি কেজি 620 টাকা সপ্তাহে 2 দিন শুক্রবার ও মঙ্গলবার বিক্রি করা হবে। সুলভ মূল্যে খাদ্য সামগ্রী বিক্রির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারা জানান, বর্তমান বাজার মূল্যের তুলনায় কম দামে এসব নিত্য প্রয়োজনীয় পণ্য পাওয়ার তাদের জন্য স্বস্তির বিষয় হবে। বিশেষ করে নিম্ন আয়ের মানুষের জন্য এটি অত্যন্ত সহায়ক হবে বলে মনে করেন তারা। জেলা প্রশাসন জানিয়েছেন, রমজান মাসে বাজার মনিটরিং আরও জোরদার করা হবে, যাতে অসাধু ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি করতে না পারে। পাশাপাশি এ ধরনের ন্যায্য মূল্যের দোকান পরিচালনা অব্যাহত রাখার পরিকল্পনা রয়েছে। উল্লেখ্য, শুধু নওগাঁ সদর উপজেলা নয়, জেলার বিভিন্ন উপজেলায়ও পর্যায়ক্রমে এ ধরনের ন্যায্য মূল্যের বাজার চালু করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন জেলা প্রাণী সম্পদ দপ্তরের কর্মকর্তারা। এতে জেলার আরও বেশি মানুষ এ সুবিধা ভোগ করতে পারবেন বলে আশা করা হচ্ছে। এমন উদ্যোগ রমজান মাসে সাধারণ মানুষের জন্য বিশেষ সহায়ক হবে এবং বাজার স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।